আমি মোহাম্মদ আব্দুল শহীদ। আজ আলোচনা করব সপ্তম শ্রেণীর গনিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক। অনুশীলনী দুই দশমিক একের নয় নং অঙ্ক নিয়ে আলোচনা করব। নয় নম্বর অঙ্কে লেখা আছে, কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে পাঁচ অনুপাত চার অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম সিয়াম একশো আশি টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে নির্ণয় করো। আমাদেরকে লাবিব এবং সামির টাকা বের করতে হবে, লাবিব এবং সামির টাকা বের করতে হবে। তাহলে আমরা আজকে নয় নং অঙ্কের সমাধান করব। আমাদের এখানে অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত চার অনুপাত দুই। এগুলো হচ্ছে লাবিব, সামি ও সিয়ামের টাকার অনুপাত। আমরা ধরে নিতে পারি বা মনে করি মনে করি লাবিব, সামি ও সিয়ামের টাকার অনুপাত পাঁচ ক, চার ক, দুই ক। আমরা মনে করি লাবিব লাবিব তারপর হচ্ছে আমাদের সামি, সামি, লাবিব, সামি ও দেওয়া আছে সিয়াম, সিয়ামের মধ্যে পাঁচ, এরপরে হচ্ছে সিয়াম, লাবিব, সামি, সিয়াম, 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 লাবিব, সামিম, সিয়াম মেয়ের টাকার অনুপাত টাকার টাকার অনুপাত অনুপাত এটা দেওয়া আছে, অনুপাত পাঁচ অনুপাত চার অনুপাত দুই, এটা দেওয়া আছে আমাদের। আমরা ধরি ধরি বা মনে করি, আমরা লিখতে পারি ধরে লাবিব, সামি ও সিয়ামের টাকার অনুপাত বা টাকা সমান পাঁচ ক, চার ক, দুই ক। লাবিব লাবিব, সামি, সামি, সিয়াম, সিয়াম।
সিয়াম, লাবিব, সামি, সিয়াম, সিয়ামের টাকা, সিয়ামের টাকা, টাকা সমান পাঁচ ক, পাঁচ ক, এরপরে লিখব চার ক, চার ক, এরপরে হচ্ছে দুই ক। তাহলে আমরা ধরে নিলাম এখানে লাবিব, সামি, সিয়ামের টাকার অনুপাত পাঁচ চার দুই। আমরা ধরি ধরে নিলাম বা মনে করি লাবিব, সামি, সিয়ামের টাকা সমান পাঁচ ক, চার ক, দুই ক, এটা আমরা ধরে নিলাম। এখন লিখতে পারি প্রশ্ন মতে, যেহেতু এখানে প্রশ্নে লেখা আছে সিয়াম, সিয়ামের টাকা একশো আশি, সিয়ামের একশো আশি টাকা ফেলে লাবিব ও সামি কত টাকা পাবে? তাহলে সিয়ামের টাকা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা। তাহলে এখানে সিয়ামের টাকা হচ্ছে দুই ক, লাবিব হচ্ছে পাঁচ ক টাকা, সামি হচ্ছে চার ক টাকা, সিয়াম হচ্ছে দুই ক টাকা। আমরা লিখতে পারি শর্ত মতে বা প্রশ্ন মতে, শর্ত মতে শর্ত মতে সিয়ামের টাকা এখানে হচ্ছে দুই ক, দুই ক সমান সমান, তাহলে সিয়ামের টাকা হচ্ছে একশো আশি টাকা। দুই ক সমান লিখতে পারি একশো আশি, যেহেতু আমরা ধরে নিয়েছি লাবিব হচ্ছে পাঁচ ক, সামি হচ্ছে চার ক এবং সিয়ামের টাকা হচ্ছে দুই ক, তাহলে দুই ক সমান লিখতে পারি একশো আশি টাকা। প্রশ্নে যেহেতু একশো আশি দেওয়া আছে, আমরা লিখবো একশো আশি, একশো আশি। এরপর আমরা লিখতে পারি বা শুধু ক সমান সমান একশো আশি বা দুই এই পাশে যেহেতু গুণ আছে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, সমান চিহ্নের এ পাশে দুই ক, অর্থাৎ দুই কয়ের সাথে গুণ অবস্থায় আছে। যখন আমরা যেহেতু কয়ের মান বের করব, ককে বাম পাশে রাখলাম আর দুইকে ডান পাশে নিলে ভাগ হয়ে যাবে, আকারে লিখলাম বা ক সমান সমান এখানে কাটাকাটি দিলে হয় নয় দুগুণে আঠারো আর শূন্য শূন্য নব্বই, তার মানে নব্বই দুগুণে একশো আশি, এখানে হয় একশো আশি।
তাহলে কয়ের মান হচ্ছে নব্বই, একশো আশিকে দুই দ্বারা ভাগ দিলে হয় নব্বই, কয়ের মান হচ্ছে নব্বই। আমরা কয়ের মান পেলাম নব্বই, নব্বই। এখন আমরা সহজেই নির্ণয় করতে পারবো। এখানে আমাদেরকে বলছে লাবিব ও সামির কত টাকা পাবে নির্ণয় করো। লাবিব সামি কত টাকা পাবে নির্ণয় করার জন্য বলছে লাবিব এবং সামির টাকা। তাহলে এই হচ্ছে লাবিব হচ্ছে পাঁচ ক, সামি হচ্ছে চার ক। তাহলে আমরা সামি চার ক এবং লাবিব হচ্ছে পাঁচ ক টাকা ধরে নিলাম যেহেতু। এখন কয়ের মান আমরা পেয়ে গেছি। এখন লিখতে পারি সুতরাং লাবিব পাবে, লাবিব পাবে, লিখতে পারি লাবিব পাবে সমান, যেহেতু লাবিবের দেওয়া আছে পাঁচ ক, পাঁচ ক সমান সমান পাঁচ, কয়ের মান আমরা পাইছি নব্বই, কয়ের মান পেলাম নব্বই, তাহলে পাঁচ গুণ নব্বই সমান হয় পাঁচ নং পঁয়তাল্লিশ আর হচ্ছে শূন্য, চারশো পঞ্চাশ টাকা। লাবিব পাবে চারশত পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে আমাদের সামি, সামি হচ্ছে চার ক, ধরে নিলাম লাবিব সামি সিয়ামের টাকা সমান পাঁচ ক চার ক দুই ক। লাবিব হচ্ছে পাঁচ ক, সামি হচ্ছে চার ক। এখন আমরা লিখতে পারি সামি পাবে, সামি পাবে সমান চার ক, এটা যেহেতু দেওয়া আছে সমান দিয়ে আমরা লিখতে পারি চার গুণ চার ক মানে চার আর ক গুণ অবস্থায় আছে, এর জন্য লিখলাম চার গুণ ক, কয়ের মান আমরা পাইছি নব্বই, এই নব্বই এখানে লিখব, নব্বই সমান সমান চার নং ছত্রিশ আর হচ্ছে শূন্য, তাহলে নব্বই রে চার দিয়ে গুণ দিলে হয় তিনশো ষাট, তাহলে সামি পাবে তিনশো ষাট টাকা। তাহলে আমাদের উত্তর হচ্ছে লাবিব পাবে চারশো পঞ্চাশ টাকা, সামি পাবে তিনশো ষাট টাকা। আমরা লিখতে পারি উত্তর, উত্তর লাবিব পাবে লাবিব পাবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। সামি পাবে, সামি পাবে পাবে সমান তিনশো ষাট টাকা টাকা। এটা হচ্ছে আমাদের উত্তর।